Hello everyone, welcome to Pixel World. Me, Prova Rahman, welcoming you as the owner to be with us and join this live till the end and uh, be with us till the end. Hello. আচ্ছা, একটু আগে লাইভটা কন্টিনিউ করতে পারি নাই, লাইভটা কেটে গেছে সামহাউ সাম রিজন। তো এখন আবার এটা অন ইয়ার করতে হবে, ওইটা ওই এর আগে যে ড্রেসটা আছে ওটাও রিপিট করবো। তো যারা যারা আমার সাথে আছেন, আহ যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত আশা করি। আচ্ছা, এই সুন্দর ড্রেসটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর কোয়ালিটি ফুল বিন হামিদের এই ড্রেসগুলি যারা যারা নেবেন এখনই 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 ইনবক্স করবেন। হ্যাঁ, ইনবক্সের জন্য স্ক্রিনশট দিয়ে ভাইবার অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ দিবেন। প্রথমে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন এবং এরপরে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা লিখে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, তাহলে ফার্স্ট অফ অল ব্যাপারটা হচ্ছে কি, আপনারা যখন হচ্ছে যে আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনাদের মেসেজগুলি দিবেন তখনই আপনাদের মেসেজগুলো আসলে আমরা দেখি। আদারওয়াইজ দেখা যায় অন্য অন্য মেসেজ থাকে বা কিছু কিছু অতি উৎসাহ ব্যক্তিরা থাকে যারা হাই হ্যালো বাই বাই দিতে বেশি পছন্দ করে, তো তাদের জন্য দেখা যায় যে ইনবক্সগুলি সবসময় অত নোটিসেবল হয় না, যার কারণে রিকোয়েস্ট করব অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং এই সুন্দর ড্রেসটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পিক্সেল ওয়ার্ল্ড এবং পিক্সেল ওয়ার্ল্ডের যে চ্যানেলগুলি আছে চ্যানেলগুলিতে বা আপনার ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলে যে নাম্বার কন্ট্যাক্ট না অ্যাড্রেসটা দেওয়া আছে সেখানে মেসেজ করলে আপনাদেরকে প্রোডাক্টের ডেলিভারি দিয়ে দেওয়া হবে অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে। ঢাকার ভিতরে আপনাদের হচ্ছে যে চল্লিশ টাকা সরি আশি টাকা হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জ রাখা হবে। অনেকেই জানতে চায় ডেলিভারি চার্জ কত, সেটা হচ্ছে যে আশি টাকা করে।
ঢাকার ভিতরে মোটামুটি এইরকমই ডেলিভারি চার্জ পড়ে, তো সেটা বলে দিলাম। এগুলি হচ্ছে খুবই প্রিমিয়াম সেগমেন্ট, খুবই লাইট ওয়েটেড, খুবই ইউজার ফ্রেন্ডলি এই সামারের জন্য। হ্যাঁ, আর কটন, যারা কটন লাভার আছেন তারা তো খুব ভালো মতোই জানেন যে এখন যে প্রোডাক্টটি আপনারা নেন না কেন, যেরকমই আপনারা নেন না কেন, সেটা কটন কখনো লস প্রজেক্টে যায় না। ওকে, এটা একটা সি গ্রিন কালারের মধ্যে আছে, খুবই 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 সুন্দর পেস্ট কালারের মধ্যে। আরেকটা একটু আগে দেখাবো, আর পরে দেখাবো ম্যাজেন্টা কালার এবং সি গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর। সুন্দর তো সুন্দরই হয়, সুন্দর খালি সুন্দরই হয়। হ্যাঁ, সুন্দর কখনোই কি খারাপ হয় বলেন? সুন্দর কখনো খারাপ হতে পারে না। আপনার মন সুন্দর থাকলে তখন আপনি দেখবেন আস্তে আস্তে সবকিছু শুক্র আলহামদুলিল্লাহ বলে কোনো না কোনো ভাবে আল্লাহ কোনো না কোনো পথ ঠিকই বের করে দিবে। আচ্ছা, এখন আমি যেটা ধরছি, হ্যাঁ, এটা তো ধরেই বোঝা যাচ্ছে যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, এটার যে ম্যাটেরিয়ালটা আছে আলহামদুলিল্লাহ অসম্ভব অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি। এই যে অনেকে বলে না যে আসলেও কি এগুলো অরিজিনাল কিনা, এই যে হচ্ছে যে দেখানোর জিনিস, সেটা দেখায় দিলাম। এটা খুবই কোয়ালিটিফুল। আপনাদের যাদের কোয়ালিটি নিয়ে একটু হলেও চিন্তা থাকবে যে আদৌ আমি ভালো প্রোডাক্টটা নিচ্ছি কি নিচ্ছি না, তাদের জন্য এই জিনিসটা দেখায় দিলাম যে আসলে কতটুকু আমরা আপনাদের জন্য চিন্তা করি। আচ্ছা, এটার ফ্রন্টের ডিজাইন ব্যাকের ডিজাইন আলাদা, আমি দোনোটাই দেখা দিব। এগুলা খুবই খুবই প্রিমিয়াম সেগমেন্ট। আমি খালি বলছি দেখেন, আপনারা যখন এটা মানে হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটার মধ্যে যেরকম একটা জলছাপের কাজ আছে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা জলছাপের কাজ আছে, প্লাস কাপড়টা ধরলে বোঝা যায় এটার ভিতরে একটা হচ্ছে যে ক্রিস ক্রস টাইপের একটা ম্যাটেরিয়াল। খুবই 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 কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। মানে এগুলি আপনারা যখন হচ্ছে যে ইস্টার্ন মল্লিকা বলেন বা যে কোনো মল্লিকায় বলেন যাবেন, আপনাদেরকে এগুলি এগারোশো মানে একুশশো টাকা দিয়ে কিনতে হবে, মানে লনে অরিজিনাল প্রিন্টেড লন যেগুলো, এগুলি আপনাদেরকে একুশশো টাকা দিয়ে চোখ বুজে আপনাদের কিনতে হবে। এবং এটা ধরে যে শান্তি, আপনারা এটা কিনতে পারেন। আচ্ছা, এটা খুব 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 সুন্দর, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। ব্যাক সাইডের যে ডিজাইনটা আছে, ব্যাক সাইডের ডিজাইনটাও দারুণ। কেউ যদি মনে করেন, হ্যাঁ, আমি এটা আমার সেন্সে বলছি, I would be wrong, হ্যাঁ, এখানে যে কাজটা আছে, হ্যাঁ, এখানকার কাজটা যখন অনেকের গলা থাকে, মানে এখান থেকে এইটুকু যখন গলা থাকবে, গলাটা ছোট হয়ে যাবে, হ্যাঁ। সো যদি আপনারা মনে করেন, এটা আপনাদের চয়েস, যদি মনে করেন যে না গলাটা ছোট হয়ে যাচ্ছে, এই সাইডটা আপনারা ফ্রন্ট পার্ট দিতে পারেন।
এই সাইডটা ফ্রন্ট পার্ট দিলেও সুন্দর লাগবে। এগুলি হচ্ছে কি মানে খুবই প্রিমিয়াম কালার, প্রিমিয়াম জিনিস, যেটাই আপনারা যেটাই নেন না কেন মানে আফসোস হবে না যে কোথায় টাকাটা ইনভেস্ট করলাম। লাইক কিছু কিছু সময় থাকে যে পেজে থেকে ড্রেস কিনছি হয়তো ভালো হবে না, ট্রাস্ট ইস্যু থাকে, এটা অস্বাভাবিক কিছু না, পেজে ট্রাস্ট ইস্যু থাকে। কিন্তু এটা এই যে এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, হ্যাঁ দামান পোর্শনের কাজটা এরকম। এটা ব্যাক সাইডের দামানটা এত সুন্দর, হ্যাঁ আমি ফ্রন্ট সাইডের দামানটা দেখাচ্ছি। এই যে এটা খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ প্রিমিয়াম একটা সেগমেন্ট, যারা নিবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর। আর এটার হ্যান্ড স্লিভসটাও খুবই সুন্দর। একটু আগে যেটা দেখাইছি ওটা হয়তো নেটের কারণে কেটে গেছে, আমি আবার হচ্ছে যে ওটা অনিয়ন করে দেবো একটু পরে। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা অসম্ভব সুন্দর। এটা খুব সুন্দরভাবে ফোর কোয়ার্টার পর্যন্ত আসবে, হ্যাঁ এটা খুব সুন্দরভাবে ফোর কোয়ার্টার পর্যন্ত আসবে। যদি তারপরও মনে হয় যে শর্ট, প্যান্ট পিসের যে কাপড়টা আছে ওটা দুইটা ডাবল লেয়ার করে নিলে খুব সুন্দরভাবে লং, আমি যেভাবে বানাইছি এরকম হাতা হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা। আর এটার ওড়নাগুলো হচ্ছে ওই যে থাকে না এখন কিছু আছে যে অনিয়ন সিল্ক, অনিয়ন কটনের মতো, একেবারে পুরা লাইট ওয়েট। এটার ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে দিচ্ছে, কোটা কটন আর কি। এটার এটার ওড়নাটা আবার হচ্ছে কোটা কটন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, বিন হামিদের এই সমস্ত প্রিন্টের ইয়ে কোয়ালিটি হচ্ছে যে দারুণ। আর যারা হচ্ছে যে ওর মানে ওড়না মাথায় পরেন বা হেজাবি আছে তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। এই হচ্ছে ওড়না, মানে এটা এত লং, আমি হাত এভাবে নিয়েছি তারপরও কিন্তু এখানে ভাঁজ ভাঁজ হয়ে আছে, মানে পুরাটা আমার হাতেও আসতেছে না। যারা একটু চায় যে ওড়না দিয়ে ওরা মাথায় কাপড় দিবে তারা এগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, এগুলো খুবই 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 সুন্দর। এই হচ্ছে যে ড্রেসটা, ড্রেসটার প্রিন্ট থেকে শুরু করে সবকিছু মানে মুগ্ধ করার একটা কথা আছে না, কাপড় যখন হাতে পাবেন ওরকম মনে হবে আপনাদের।
এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটার প্যান্ট পিসটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যেই আছে। হ্যাঁ, এটার প্যান্ট পিসটা সি গ্রিন কালারের মধ্যে আছে। ওড়নাটা হচ্ছে ওড়নাটা হচ্ছে পিঙ্ক আর পিঙ্ক আর sea green colour mixed floral প্রিন্টের মধ্যে আছে। বডিটা হচ্ছে দেখা যাচ্ছে বডিটাও প্রিন্টের মধ্যে আছে, যেটা মানে এগুলা কোনো প্রকার কোনো সুতার কাজ, এমব্রয়ডারি কাজ কোনো কিছু নাই। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এরপরে একটা ব্লু কালার এবং একটা আজকে না আরেকটা আরেকটা পার্পল কালারের ড্রেস দেখাবো। এই যে পার্পল কালার আসলে খুব সুন্দর সব সময়। কি হাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ। আমি আসলে সব সময় চিন্তা করি কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু যা রাখছে, কারণ এর চেয়েও খারাপ অনেকেই থাকে, সো সেই অনুযায়ী ভালো আছে।
এটার প্যান্ট পিসটা দারুণ কালার। হ্যাঁ, এগুলি সব ভাইব ক্রিয়েট করা কালার, এগুলি সব হচ্ছে যে একদম সেই সেই কালার। হাতে পেলে আপনারা বুঝবেন যে আসলেও যে কতটা সুন্দর। হ্যাঁ, খালি আমি বলছি তা না, বা আমি হচ্ছে যে আমার পেজ সেই অর্থে বলছি তাও না, যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা হ্যান্ড স্লিভসটা আমি দেখায় দিচ্ছি আগে। হ্যাঁ, হ্যান্ড স্লিভসটা দেখেন, এত সুন্দর hand sleeves, can you imagine? মানে এত সুন্দর হ্যান্ড স্লিভস, আমার তো মানে এটা দেখে মনে হচ্ছে যে আমি বানিয়ে ফেলি, এত সুন্দর লাগছে আমার কাছে জিনিসটা। আর এটা হচ্ছে দামানের পোর্শনটা। হ্যাঁ, দামানটা খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা, এটা ব্যাক সাইডটা, ব্যাকের ডিজাইন, ড্রেসের ব্যাকের ব্যাক প্রিন্টটা এটা, আর এটা ফ্রন্টের প্রিন্ট। এই হচ্ছে ড্রেসটা। ড্রেস ড্রেস তো আসলে কি, ড্রেসের ডিজাইন, কালার সবকিছু যখন আপনাকে অ্যাট্রাক্ট করবে তখনই তো একজন মানুষ বা একটা মানে মেয়ে মনে করবে যে হ্যাঁ, ইয়েস it's for me, তাই না? এটার ওড়নাটা মনে হচ্ছে সেই একটা ভাইব দিবে আমাকে। Yes it is just wow. এটা পরার সাথে সাথে একদম পুরা সেই একটা ইয়ে, হ্যাঁ, মনে হয় কি আমার জন্যই তৈরি, এরকম কিছু কিছু কালার আমার কাছে এরকম মনে হয়। এর মধ্যে মানে আমার কাছে এই ভাইব কালার গুলা না, আমার আমি যদিও লাইট কালারও পরি, লাইট কালারে একরকম লাগে, আবার যখন এই কালার গুলা পরি তখন আবার আরেক রকম লাগে। কেউ কেউ আবার বলবে যে মানে না, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগুলি যা সুন্দর, আমি আসলে যখন হাতে পাইছি আমি আসলে ফ্যান হয়ে গেছি। It's really wow. হ্যাঁ, it's really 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 wow. আচ্ছা, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব যাকে বলা যায়। এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা খুবই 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 প্রিমিয়াম। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, আচ্ছা, আজকে হচ্ছে যে অপু বিশ্বাসের একটা রেকর্ডিং দেখলাম, অ্যাজ ওয়েল অ্যাজ বুবলির একটা রেকর্ডিং দেখলাম। দুইজনের রেকর্ডিং দেখার পরে মানে আমার আসলে ব্যক্তিগতভাবে সাকিব খানকে পছন্দ না, because of মানে his character, যে মানুষকে এভাবে একটা মেয়ে মানুষকে, একজনকে না, সে ফ্রিকুয়েন্টলি মেয়েদেরকে হচ্ছে যেভাবে ইউজ করে, এটা আমার পছন্দ না। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত চয়েস, আমার পছন্দ না। আহ লুকের বেলা যদি দেখতে যাই, হ্যাঁ, এখন বর্তমানে তার লুক স্মার্ট, আগে তো এটুকুনো ছিল না। এখন ওই যে বরবাদ সিনেমা করার পরে লুক গুড, বাট সে বাবা হিসেবে খুবই জঘন্য একজন মানুষ, কারণ সে তার আহ মানে চাইল্ডদের যে রেসপন্সিবিলিটি আছে সেটা কোনো ধরনের রেসপন্সিবিলিটি সে পালন করে না। আর হাজবেন্ডের কথা তো বলবো যে সে হাজবেন্ডের হওয়ার যোগ্যতাই বহন করে না। মানুষজন মাইয়ারা যে কেন তার জন্য এরকম খাবো খাবো শুরু করে দেয়, আমি এটাই বুঝতাম না। আমি আসলে হতভম্ব।
হ্যাঁ, যদি টাইম পাস করার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে যে আহ ইয়ে মানে পারফেক্ট, তাহলে সাকিব খান খুবই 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 পারফেক্ট, এ ব্যাপারে কোনো ইয়ে নাই। কিন্তু যদি হচ্ছে যে যে কি জানি একবার আরেকবার হচ্ছে মিষ্টি জান্নাত না কি জানি একটা দেখাচ্ছে থার্ড ওয়াইফ হিসেবে, এ আরেকটা গরু। আচ্ছা, এখানে দুই ধরনের ম্যাটেরিয়াল আপনাদের কাছে যাবে। একটা হচ্ছে যে একদম প্লেন, এটা যেরকম প্লেন, একটু আগে যেটা পার্পল কালারে দেখালাম সেটাও হচ্ছে যে প্লেন, বাট এটা আর একটা হচ্ছে যে সি গ্রিন কালারের যে দুটা দেখালাম ওইগুলা হচ্ছে যে একটু মানে কোটা টাইপের, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট পিসটা। আচ্ছা, এটা হ্যান্ড স্লিভসটা দেখাচ্ছি। এটা হ্যান্ড স্লিভসটা এরকম খুবই দারুণ। এগুলি হচ্ছে যে মানে জাস্ট ওয়াও। এটার কালারটা, হ্যাঁ এটার কালারটা একদম অ্যাজ it is, যে কালারটা আপনারা দেখছেন, যেটা আপনাদের হাতে পর্যন্ত গেলে দেখা যাবে বা পাবেন, সেটাই আমি দেখাচ্ছি। এমন না যে আপনারা যখন হাতে পাবেন এটার কোনো কালার চেঞ্জ ফিল হবে যে না আমি হচ্ছে যে যেটা অর্ডার করছি this is not like that, এরকম মনে হবে না, I guarantee you. এই হচ্ছে নেকের কাজটা, নেকের কাজটা খুবই দারুণ। এটার ফ্রন্টের প্রিন্টের যে নেকের কাজটা খুবই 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 দারুণ, হ্যাঁ খুবই দারুণ। কাছের থেকেও তো এটা খুবই খুবই দারুণ। এটার যে প্যানেলের কাজটা আছে, প্যানেলের কাজটাও খুব সুন্দর। হ্যাঁ, প্যানেলের কাজটা খুবই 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 সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ব্যাকের ডিজাইন, কিন্তু ড্রেসের যে ব্যাকের ডিজাইনটা বেশি সুন্দর, আমার এ পাশের ডিজাইনটা বেশি সুন্দর। চাইলে আপনারা যেটা ইচ্ছা সেটাই ফ্রন্ট ফ্রন্ট পার্ট করতে পারেন, দোনোটা সাইডই আসলে সুন্দর। হ্যাঁ, এটা দোনোটা সাইডই সুন্দর, কালার কন্ট্রাস্ট জাস্ট ওয়াও। এইগুলা হচ্ছে গলাটা অসম্ভব সুন্দর, প্রিমিয়ামের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ভাইব আপনাদেরকে দেবে। আর কেউ যদি চিন্তা করেন যে না আমি হচ্ছে আমার মতন করে পরবো, ইউনিক কিছু পরবো, আমার সামনে তো ওয়েডিং সিজন আছে, যদি হচ্ছে যে আপনাদের কাছে মনে হয় যে মানে ইউনিক কিছু পড়তে হবে, ইউনিক কিছু দরকার, অবশ্যই আমাদের পিক্সেল এআই এ মেসেজ করবেন, সেখানে আপনাদেরকে সব একদম ইউনিক সব কালেকশন থেকে শুরু করে আপনারা যদি বলেন না আমি কাস্টমাইজ করে নিব, লাইক আমি একটা মানুষ আমি একটাই নিব, ওরকম ভাবেও আমরা আপনাদেরকে দেব। বাট the fact is, যখন আপনারা হচ্ছে যে অতিমাত্রায় ইউনিক করতে যাবেন তখন সমস্যা হয়ে যাবে কি, প্রাইসটা কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, তখন আবার প্রাইসটা বললে তখন আহ, নিতে চান না, এটাই হয়ে যাবে। এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না, can you imagine? হ্যাঁ, can you imagine, এত সুন্দর, এত চওড়া একটা ওড়না কোটার মধ্যে আছে, মানে যেটা কল্পনা করা যায় না, এত সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কটন কালেকশন সামারের জন্য যারা যারা নিবেন এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই হয় ইনবক্স অর স্ক্রিনশট ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেও অর্ডার করলে আমরা কিন্তু আপনাদের অর্ডারটা রিসিভ করব। প্রথমে স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে আচ্ছা, আজকে লাইভ এইটুকুনি, কারণ আমার অডিয়েন্সরা আবার বেশি লম্বা লাইভ পছন্দ করে না। এক একজনের আসলে এক এক ক্রাইটেরিয়া থাকে। তো আমার অডিয়েন্সরা দেখা যায় যে খুব ভারী, তারা এই সুন্দর ড্রেসগুলি যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, আর যেগুলি ক্যাটালগ যাচ্ছে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। পূজা আসছে, আসছে পূজায় যারা হচ্ছে যে ড্রেস নামার জন্য ড্রেস নেবেন পূজার জন্য, শাড়ি, ড্রেস, এবং আমাদের পেজ থেকে যারা হচ্ছে যে কম্বো অফার নেবেন তাদেরকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে যারা কম্বো অফার নেবে। ড্রেস শাড়ি একসাথে যারা পারচেস করবেন তারা একটা কম্বো অফার পাবেন। কম্বো অফারে থাকছে আপনাদেরকে মানে সব কিছুর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে কম্বো অফারে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ড্রেস, শাড়ি, কসমেটিক্স যদি সব আপনারা একসাথে নেন তাহলে হচ্ছে যে আপনাদেরকে একটা প্রিমিয়াম ডিসকাউন্ট দেওয়া হবে। আজকের জন্য এখানে সাথে থাকবেন, সব সময় পাশে থাকবেন এবং পিক্সেলের সাথে থাকবেন। পিক্সেল কিন্তু শুধুমাত্র এখন ফেসবুকে না, ইউটিউবেও আছে, প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন। এত কিপটামি করলে হয় না, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজে তো সাবস্ক্রাইব, লাইক ফলো দিবেন, সাথে প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন। Bye bye.